আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে নতুন একটি বই পাঠ করব, অনেক দিন পর ফিরে এলাম। আজকে আমাদের বইটি হচ্ছে নোটস ফ্রম দ্য আন্ডারগ্রাউন্ড, ফিওদর দস্তয়েভস্কির লেখা, রুশ উপন্যাসিক। এই বইটি খুবই বিখ্যাত একটি বই। আমি জানি না আমি এর সাথে কতটুকু, মানে এর ভাবার্থ অনুসারে আমি আমার উচ্চারিত যে ধ্বনিগুলো আছে সেগুলো কতটুকু সঠিক জায়গায় আমার অনুভূতি ব্যক্ত করতে পারবো। যদি আমার কোনো অভিব্যক্তির মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি অত ভালো পড়তে জানি না, তবু আমি চেষ্টা করে যাব। তাহলে শুরু করা যাক। উৎসর্গ। সে সকল হতাশাবাদী মানুষদের যারা সব কিছুতেই হতাশা খুঁজে পান। আচ্ছা, এখানে আমার একটু একটা জিনিস বলে রাখা ভালো, বইটা ফিওদর দস্তয়েভস্কির লেখা, তবে এটা অনুবাদ করেছেন সৈয়দ মোহাম্মদ রেজওয়ান। আমি নামটি আবার বলছি, এটার অনুবাদক হচ্ছেন সৈয়দ মোহাম্মদ রেজওয়ান এবং বইটির প্রথম প্রকাশ হয়েছে সেপ্টেম্বর 2017 সালে এবং এটি হচ্ছে বাতিঘর প্রকাশনী কর্তৃক প্রকাশিত। যাই হোক, এতটুকু আমার বলার ছিল, কারণ এতটুকু বলা না থাকলে আপনাদের একটু সমস্যা হয়ে যেতে পারে। অধ্যায় ১। আমি একজন অসুস্থ মানুষ, হিংসুটে স্বভাবের রাগী মানুষ, একদমই আকর্ষণীয় নই আমি। মনে হয় আমার লিভারে কোনো রোগ বাসা বাঁধছে, কিন্তু অসুখটা কি বা আসল বিষয় কি তার সম্বন্ধে আমার বিন্দুমাত্র কোনো ধারণা নেই। এ থেকে রেহাই পাবার উপায় কি সেটাও জানা নেই আমার। ঔষধ আর ডাক্তারের প্রতি যদিও আমার কোনো অনাস্থা নেই, কিন্তু তারপরও এ সমস্যার জন্য কখনো ডাক্তার দেখানো হয়নি। এই কাজটা আমাকে দিয়ে আসলে হয়ে ওঠে না। আমি আবার মারাত্মকভাবে কুসংস্কারাগ্রস্ত, দুঃখিত, আমি কুসংস্কারাগ্রস্ত। কুসংস্কারাগ্রস্ত না হওয়ার মতো শিক্ষা যথেষ্ট আছে আমার, কিন্তু তারপরও আমি কুসংস্কারে আবদ্ধ। এক ধরনের রাগ থেকেই আমি ডাক্তার দেখাই না। ব্যাপারটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। অবশ্য আমার রাগে ডাক্তারদের কিছুই যায় আসে না। খুব ভালোভাবেই জানি আমি ডাক্তার না দেখালে ডাক্তাররা অভাবে পড়বে না, না খেয়েও মরবে না, শুধু আমারই ক্ষতি হবে। আমিই আমার নিজের সর্বনাশ করে চলছি, কিন্তু তারপরও আমি ডাক্তার দেখাবো না, কেবলমাত্র রাগ থেকে। আমার লিভারের অবস্থা বাজে, পচতে দাও লিভারটাকে। 20 বছর ধরেই আমি এই অবস্থায় আছি। এখন আমার 40 চলছে। সরকারি চাকরি করতাম আগে, এখন আর চাকরিটা নেই। মারাত্মক বদমেজাজি অফিসার ছিলাম আমি। সময় অসময়ে মেজাজ খারাপ হতো, এতেই এক ধরনের আনন্দ পেতাম। ঘুষ খেতাম না একদমই, তাই সেটা পোষানোর জন্য তো কিছু একটা করা চাই।
আমার টেবিলের সামনে দরখাস্ত নিয়ে আবেদনকারীরা যখন এসে দাঁড়াতো, তখন আমি তাদের দিকে তাকিয়ে দাঁতের সাথে দাঁত পিষতাম। অদ্ভুত এক পৈশাচিক আনন্দ পেতাম কাউকে মন খারাপ করিয়ে দিতে পারলে। প্রায় সব সময়ই আমি সফল হতাম এ কাজে। অবশ্য আমার কাছে আসতেও সব সাধারণ মানুষ। আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একজন ছিল যাকে আমি একদমই সহ্য করতে পারতাম না। বিনয় বলতে কিছু ছিল না তার চরিত্রে। তার একটা তলোয়ার ছিল যা দিয়ে বিশ্রী ধরনের শব্দ করতেন। এই তলোয়ার নিয়ে একসময় তার সাথে টানা 18 মাস ঝগড়া চলেছে। শেষ পর্যন্ত অবশ্য তাকে কাবু করতে পেরেছিলাম। তলোয়ারের আওয়াজ বন্ধ করা গিয়েছিল এতে। অবশ্য ঘটনার সময়কালটাও আমার তরুণ বয়সের। আমার রাগের মূল কারণ কি, এবার সেদিকে একটু সময় দেয়া যাক। মনের গভীরে আমাকে সবসময় কুড়ে খেত যে আমার রাগার কোনো ক্ষমতাই নেই, এমনকি ভিতরে প্রচণ্ড রেগে গেল। আসলে পুরোপুরি রাগেও বলা যায় না আমাকে। আমি তো কেবল চড়ুই পাখির মতো পিচ্ছি পাখিদের ভয় দেখিয়ে মজা পাই। যখন আমি খুব রেগে যাই তখন যদি একটা পুতুল এনে দেয়া হয় বা খুব চিনি দিয়ে এক কাপ চা দেয়া হয়, আমার রাগটা পানি হয়ে যাবে মুহূর্তেই। এইসব পাগলামির পরে অবশ্য আমি নিজেই লজ্জায় মাসের পর মাস জেগে রাত কাটাই। এই রকমই স্বভাব ছিল আমার। আমি আসলে মিথ্যা বলেছি যখন বললাম বদমেজাজি অফিসার ছিলাম, মিথ্যা বলেছি আসলে রাগে। আসলে অফিসে যেসব আবেদনকারী আসতো তাদের দেখে আমি মজাই পেতাম। ওই ঊর্ধ্বতন অফিসারকে নিয়েও আমার একই কথা। বলতে গেলে কখনোই মেজাজ খারাপ করতে পারিনি, বরং এর উল্টোটাই ঘটে আমার সাথে। এই বিপরীতধর্মী বিষয়গুলো আমাকে অনেক দিন ধরেই আঁকড়ে ধরে আছে। সেগুলো সারা জীবন ধরেই আমাকে আঁকড়ে ধরে আছে, তবে বের হতে চাইছে। কিন্তু চাইলেই তো তাদেরকে আমি বের হতে দিব না, কিছুতেই দিব না, কখনোই না। যতক্ষণ পর্যন্ত না আমি লজ্জায় নিমজ্জিত হয়ে পড়ছি ততক্ষণ তারা আমাকে ছিন্ন ভিন্ন করেছে, আমাকে নানাভাবে যন্ত্রণা দিয়েছে, আমাকে জ্বালাতন করেছে, অসুস্থ করেছে, পাগল করেছে। আপনারা হয়তো ভাবছেন আমি মারাত্মকভাবে অনুতপ্ত কোনো বিষয় নিয়ে, আর এখন তার জন্য আমি ক্ষমা চাইব। আমি নিশ্চিত আপনারা ভাবছেন যা হোক আমার কিছুই যায় আসে না, আপনারা যদি আমি যে বদমেজাজি হতে পারিনি শুধু তাই নয়, বুঝতে পারিনি আসলে কি করলে রাগা যায়। আর ঘরের এক কোণে পড়ে আছি বোকার মতো নিজেকে সান্ত্বনা দিচ্ছি মেধাবী মানুষরা আসলে শেষ পর্যন্ত কিছুই হয়ে উঠতে পারে না। আরেকজন বোকা মানুষই কিছুই করতে পারে না জীবনে। এই ঊনবিংশ শতাব্দীর মানুষকে অবশ্যই হতে হবে খাঁটি চরিত্রহীন প্রাণী। চরিত্রবান মানুষদের মাঝে অনেক সীমাবদ্ধতা থাকে। এটা আমার 40 বছরের অভিজ্ঞতার ফসল। আমার বয়স 40, জানেনই তো, 40 বছর মানেই সারা জীবন, জীবন শেষ, বোঝেনই তো।
অনেক বয়স 40। 40 বছরের বেশি বেঁচে থাকা স্রেফ অভদ্রতা, অসভ্যতা, অনৈতিক। মোটেও উচিত না 40-এর পর বেঁচে থাকা। 40-এর পর কেই বা বেঁচে থাকে? একটু সৎভাবে ভেবেচিন্তে উত্তর দিন তো। আমি বলছি কে বেঁচে থাকে? বেঁচে থাকে নির্বোধ আর অকর্মারা, যারা কোনো কাজেরই না, যাদের পৃথিবীতে একমাত্র কাজ হচ্ছে পৃথিবীর জায়গা একটু একটু করে দখল রাখা। আমি সব বুড়োদের মুখের উপর হেসে হেসে এই কথাগুলো বলে দিতে পারি, সব চাঁদ সাদা চুলওয়ালা বুড়োদের ঠিক মুখের উপর, পুরো পৃথিবীর সবার মুখের উপর বলতে পারি। এই কথা বলার অধিকার আছে আমার, কারণ আমি নিজেই তো বাঁচব 60 বছর পর্যন্ত, 70, 80। দাঁড়ান দাঁড়ান, একটু শ্বাস নিয়ে নিই, আর পারছি না, একটু জিরিয়ে নিই। আপনাদের সাথে আমি মজা করছি এই ভাবছেন তো? ভুল ভাবছেন সম্পূর্ণ। আপনারা যেমন ভাবছেন বা ভাবতে পারেন, তেমন মজা নেয়ার লোক নই আমি মোটেও। আমার এসব বকবকানিতে বিরক্ত হয়ে হয়তো জানতে চাইবেন কে আমি। আমার উত্তর হচ্ছে আমি একজন মাঝারি মানের আমলা বা কামলা। একটা কিছু তো করে খেতে হবে, তাই চাকরি করছি, শুধুমাত্র এই একটি কারণেই। আমার চাকরি করার আর কোনো কারণ নেই। আগের বছর এক দূর সম্পর্কের আত্মীয় উইল করে আমাকে 6000 রুবল দিয়ে গেছেন। টাকাটা পাওয়ার সাথে সাথে আমি ঘরের এক কোণে স্থায়ী নিবাস গাড়লাম। আগে যে ভিন্ন কোথাও থাকতাম তা না, কিন্তু আগেও এই কোণেই থাকতাম, এখনও পড়ে থাকি এই কোণায়। আমার বাসাটা একদমই সুবিধার না। গ্রামের এক বেয়াদব বুড়ি মহিলা আমার কাজের লোক হিসাবে আছে। উফ, এই মহিলার গা থেকে সবসময় দুর্গন্ধ বের হয়। এত গন্ধ একজনের গা থেকে বের হয় কিভাবে? অনেকেই বলেছিল পিটার্সবার্গের আবহাওয়া আমার সহ্য হবে না। তাছাড়া এখানে থাকাও আমার মতো সামান্য আয়ের লোকের পক্ষে সম্ভব হওয়ার কথা না। যারা যেখানে সেখানে উপদেশ দিয়ে বেড়ায় তাদের চেয়ে আমি কম বুঝি না। আমি পিটার্সবার্গে আছি, কোথাও যাচ্ছি না পিটার্সবার্গ ছেড়ে। এখানেই থাকবো, যাব না। কারণ যাব কি যাব না এতে আমার কিছুই যায় আসে না। এখন বলুন, একজন মানুষ কি বিষয় নিয়ে কথা বলতে সবচেয়ে বেশি পছন্দ করে? উত্তর হচ্ছে নিজের বিষয়ে। ঠিক আছে, আমি এখন শুধুই নিজের কথাই বলবো। অধ্যায় 2। এখন আমি বলতে চাই কেন একটা সামান্য কীট পর্যন্ত হতে পারিনি আমি। শুনতে চান বা না চান, অনেকবারই আমি কেবলমাত্র কীট হতে চেয়েছি, কিন্তু সে যোগ্যতাই তো আমার ছিল না। বেশি মাত্রায় সচেতন হওয়াটাও কিন্তু এক মস্ত মারাত্মক রোগ। দৈনন্দিন জীবনে চলাচলের জন্য সামান্য একটু মানবিক সচেতনতা থাকাটাই যথেষ্ট। তার মানে হচ্ছে আমাদের এই নিরানন্দ নিরামিষ ঊনবিংশ শতাব্দীতে একজন শিক্ষিত সংস্কৃতমনা মানুষের যতটা চেতনার শক্তি আছে তার অর্ধেকটা কিংবা 4 ভাগের 1 ভাগ থাকলেই কিন্তু হয়ে যায়। বিশেষ করে সেই সব ভাগ্যহত মানুষদের যাদের এই ভয়ঙ্কর পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর আর স্বার্থপর শহর পিটার্সবার্গে বাস করতে হয়।
সব শহর নিশ্চয়ই স্বার্থপর হয় না, নিঃস্বার্থ শহরও আছে। ততটুকু পরিমাণ চেতনা থাকলেই চলে, যেমনটি নিয়ে তথাকথিত সব চটপটে আর করিতকর্মা লোক পৃথিবীতে বেঁচে আছে। এই তো ভাবছেন এসব আমার ভান, পটু লোকদের পক্ষে ওকালতি করছি। তার চেয়ে খারাপ কথা, ভণ্ডামি দেখে দেখে শিখেছি এসব এবং এখন তা লিখছি। বলুন তো, কে নিজের অসুস্থতা নিয়ে গর্ব করতে পারে? যদিও সবাই তাই করে, নিজের অসুখ নিয়ে লোকে গর্ব করে। আমিও করি। কেন করি জানেন না? কেন করি জানি না, তবে হ্যাঁ, আমি একটু বেশি বাড়াবাড়ি করি। এ নিয়ে কোনো তর্কে যেতে চাচ্ছি না। ভিন্ন মতের তো প্রশ্নই নেই এখানে। কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অনেক চেতনা, বিশেষ করে সব ধরনের চেতনাই আসলে এক ধরনের রোগ। এই প্রত্যয়ে আমি স্থির। আচ্ছা, এই বিষয়টাও এক মিনিটের জন্য থামিয়ে রাখি। আরেকটা কথা বলুন তো, কেন আমার এমন হয়? ধরুন, একেবারে ঠিক যে মুহূর্তে আমি সব সুন্দর কিছু ভাবি, তখনই কোথা থেকে যেন পরিকল্পনা হঠাৎ করেই ছুটে আসে কুৎসিত এক হাতছানি। দুঃখিত, আমি লাইনটা আবার পড়ছি। ধরুন, একেবারে ঠিক যে মুহূর্তে আমি সব সুন্দর কিছু ভাবি, তখনই কোথা থেকে যেন পরিকল্পনা করেই ছুটে আসে কুৎসিত এক হাতছানি। তখন শুধু অনুভবের ব্যাপার নয়, ভাগ্য যেন আমাকে তাড়া করে একটা বিশ্রী ঘটনা ঘটিয়ে ফেলতে পারে, যা করার কথা এমনিতেও ভাবতে পারি না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, এগুলো যে হঠাৎ করে হয়ে যায় তা কিন্তু নয়। এ যেন আমার ভাগ্য, এই যেন আমার স্বাভাবিক অবস্থা। এ মেনে না নিয়েই আমার উপায় নেই। কিন্তু একেবারে গোড়ায়, মানে শুরুর দিকে যখন নিজের সঙ্গে যুদ্ধ করছিলাম, তখন আমার সবচেয়ে বড় কী দুর্ভাবনা ছিল জানেন? আমি বিশ্বাস করতে পারতাম না সব মানুষই এরকম হয়। সারা জীবন বিষয়টি কেবল নিজের সমস্যা মনে করে গোপন সম্পদের মতো লুকিয়ে রেখেছি, ভেবে লজ্জা পেয়েছি, এখনও হয়তো লজ্জা পাই। এই শহরে কোন কোন দুঃখের রাতে বাসার নিজস্ব কোণটিতে ফিরে এক গোপন অস্বাভাবিক জঘন্য আনন্দের স্বাদ লাভ করেছি। এও ভুলতে পারিনি যে সেদিন আবার একটি গর্হিত কাজ করেছি। যা করেছি তা তো আর ফিরিয়ে নেবার উপায় নেই। মনে মনে যন্ত্রণায় ছিন্নভিন্ন হয়েছি। হতে হতে শেষ পর্যন্ত কিন্তু তারই মধ্যেই খুঁজে পেয়েছি চরম আনন্দ, সত্যিকার আনন্দ, অপরিসীম আনন্দ। এ কথা বললাম এজন্য যে আমি সবসময় জানতে চেষ্টা করি অন্য মানুষরাও এই রকম আনন্দ পায় কিনা। একটু বুঝিয়ে বলি। এই আনন্দ আসে মানুষ যখন নিচের দিকে পতিত হতে থাকে সেই চেতনা থেকে, যখন সে বুঝতে পারে শেষ সীমানায় সে পৌঁছে গেছে, সেই ভয়ঙ্কর পরিণতি থেকে তার আর রেহাই নেই, পালানোর কোনো সুযোগ নেই, আর সে নিজেকে বদলাতে পারবে না। এমনকি সময় আর বিশ্বাস যদি সে সুযোগ তাকে দেয়, তবু সে নিজের পরিবর্তন চাইবে না বা তার জন্য কিছুই করবে না, কারণ বাস্তবে নিজেকে অন্যভাবে তৈরি করার মতো কিছু খুঁজে পাবে না সে।
সবথেকে বিশ্রী ব্যাপার হচ্ছে এর সঙ্গে ওতপ্রোতভাবে মিলে আছে অতি সূক্ষ্ম চেতনার এক মৌলিক সংজ্ঞা, জড়িয়ে আছে জড়তা আর তার প্রতিক্রিয়া। সেই হিসাবে মানুষ যে শুধু নিজেকে বদলাতে পারে না তাই নয়, সে কিছু করতেও পারে না। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে? সেই সূক্ষ্ম চেতনার পরিণতিতে কেউ যদি বোকা হয় তবে তার জন্য তাকে দোষ দেয়া যাবে না, সে জন্মগতভাবেই বোকা, তার আর কিছু করার নেই। এটাই তার একমাত্র সান্ত্বনা। অনেক হয়েছে, অনেক বাজে কথা বলে ফেলেছি, মাথাও গরম করে ফেলেছি, ব্যাখ্যার কই বা করতে পারলাম, ব্যাখ্যা করতে পারার মধ্যে মজারই বা কি আছে, কিন্তু তবুও আমি ব্যাখ্যা করব, সব শেষ সীমানা দেখে ছাড়ব। সেজন্যই তো কলম হাতে নিয়েছি। অল্পেই মাথা গরম করার বাতিক আছে আমার, সন্দেহ প্রবণতায় ভুগি, কুজো বা বেটে লোক দেখলেও রাগ হয়। কিন্তু বিশ্বাস করুন, এমনও সময় আসে যখন মনে হয় কেউ যদি আমার গালে কষে একটা চড় লাগাতো খুব ভালো হতো, বেশ মজা পেতাম। আমার উচিত ছিল সেই বিশেষ ধরনের আনন্দ খুঁজে বের করা। হতাশার ভিতর আসলে আনন্দ লুকিয়ে আছে। সেক্ষেত্রে একটা চড় খেয়ে মানুষের কেন যে মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছা করে বুঝি না, যার জন্য আমি কোনোভাবেই দায়ী নই, যা কেবলই প্রকৃতির ব্যাপার। তার জন্য নিজেকে অপরাধী ভাবাটা আমার কাছে রীতিমতো বিব্রতকর। আমি দায়ী কেন? চারপাশের অন্য মানুষদের তুলনায় আমি বেশি বুদ্ধিমান তাই? আমারও সবসময় মনে হয়েছে চারপাশের অন্য মানুষদের তুলনায় আমার বুদ্ধি বেশি, আবার ভেবে লজ্জাও পেয়েছি। হয়তো তাই সারা জীবন আমি সবার দিক থেকে মুখ ঘুরিয়ে রেখেছি, কারোর চোখে চোখ রেখে তাকাতে পারিনি। আর ঘৃণা যদি আমার মনে থাকে তবে তার যে কোনো মানে হয় না, এই অনুভবও সারাক্ষণ তাড়া করে বেরিয়েছে আমাকে। ঘৃণা পুষে রাখা ছাড়া অন্য কিছু আমার পক্ষে সম্ভব ছিল না। ক্ষমা করাও ছিল আমার সাধ্যের বাহিরে। প্রতিপক্ষ আমার গালে চড় মেরেছে প্রকৃতির নিয়ম অনুসারে। প্রকৃতির নিয়মকে তো আর ক্ষমা করা যায় না, ভোলাও যায় না। সব অপমানের চরিত্রই তো এক। উল্টো কি হয়েছে, বিদ্বেষ এড়াতে গিয়ে প্রতিপক্ষের উপর প্রতিশোধ নেবার ইচ্ছেটাই বেড়েছে। মন স্থির করলে এখন অনেক কিছুই করা যেত, কিন্তু কেন মন স্থির করব আমি? এখন বিশেষভাবে এই বিষয়ে কয়েকটা কথা বলতে চাই। অধ্যায় 3। কিছু মানুষের পক্ষে এটা কিভাবে সম্ভব তারা প্রতিশোধ নিতেও পারে এবং তার পক্ষে সাফাইও গাইতে পারে? আসলে খুবই সম্ভব। প্রতিহিংসা ব্যাপারটা আসলে খুবই ভয়ঙ্কর। যখন কোনো মানুষের মধ্যে প্রতিহিংসার নেশাটা ঢুকে পড়ে তখন মনে হয় তার অস্তিত্বে সেটা ছাড়া আর কিছু থাকে না। এই রকম সময় মানুষ খ্যাপা ষাঁড়ের মতো হয়ে যায়, অন্য কোনো দিকে না তাকিয়ে ছুটতে থাকে তার লক্ষ্যবস্তুর দিকে। সে সময় দেয়াল ছাড়া অন্য কোনো কিছু তাকে আটকাতে পারে না। সেসব মানুষেরা হঠাৎ করে সামনে যখন দেয়াল দেখে তখন হতবুদ্ধি হয়ে পড়ে। সত্যিকার অর্থে দেয়াল প্রতিশোধের গতিবদল বা গতিরোধ করতে পারে না, কিন্তু আমরা দেয়ালকে অজুহাত হিসাবে ব্যবহার করি। আসলে আমরা কেবল পরিকল্পনা করে থাকি, কিন্তু শেষ পর্যন্ত কিছুই করতে পারি না।
তো ওইসব সহজ সোজা মানুষকে আমি সত্যিকারের সাধারণ মানুষ মনে করি। মা বসুন্ধরা যাকে জন্ম দেবার মুহূর্তে মায়াময় চোখ মেলে দেখতে চেয়েছিল, আর ওইসব মানুষকে যাদের মধ্যে এখনও ঈর্ষা তৈরি হয়নি, তাদেরকে আমি সত্যি হিংসা করি। সে তো বোকা, এ নিয়ে বিতর্কে যাবার ইচ্ছা আমার নেই, কিন্তু আমার বিশ্বাস সাধারণ মানুষ মাত্রই আহাম্মক। কিন্তু এটা বুঝবেন কিভাবে? আসলে সেটাও এক মজার ব্যাপার। আমার মনে আরও একটা সন্দেহ বদ্ধমূল হয়ে গেছে, কিছু মানুষ যারা সাধারণ মানুষের মতো নয়, মানে যাদের চেতনা সূক্ষ্ম, যারা ঠিক মাতৃর কোলে জন্মে না, ল্যাবরেটরির যন্ত্রে জন্মেছে, এও এক রহস্য। কিন্তু আমার তাই বিশ্বাস, সেই ল্যাবরেটরিজাত মানুষ, সূক্ষ্ম চেতনার মানুষ, অবিরাম চিন্তাভাবনা করতে করতে ক্লান্ত মানুষ, যারা সাধারণ মানুষদের ভিড়ে হতবুদ্ধি হয়ে যায়, নিজেকে তার আর মানুষ মনে হয় না, নিজেকে থেতা ইঁদুরের মতো মনে হয়। হয়তো সূক্ষ্ম চেতনা সমৃদ্ধ ইঁদুর, তবু তো ইঁদুর। কিন্তু সে তো আসলে মানুষ। মানুষ মানেই অনেক কিছু, কিন্তু সবচেয়ে ভয়াবহ অবস্থা হয় যখন সে নিজের গভীর অন্তর্দৃষ্টিতে নিজেকে ইঁদুরের জায়গায় দেখে। কেউ তাকে এভাবে দেখতে বলেনি, অথচ তার কাছে সেটাই হয়ে যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কি করে এই ইঁদুর দেখবেন? ধরুন সে ভীষণ অপমানিত বোধ করল। প্রায় সবসময় সে নিজেকে ওইরকম অপমানিত মনে করে। সে প্রতিশোধ নিতে চাইল। একজন খাঁটি মানুষ, অর্থাৎ যাদের আমরা প্রকৃতির সন্তান বলি, সত্যনিষ্ঠ মানুষ, তাদের মনে যে স্বাভাবিক বিদ্বেষ আছে, তার চেয়ে অনেক বেশি ঘৃণার সঞ্চয় থাকতে পারে তার মধ্যে। তাদের মনে যে গোপন কুৎসিত কামনা লুকিয়ে থাকে, তার চেয়ে বেশি থাকতে পারে সেই ইঁদুরের মনে। প্রতিহিংসার বেলায় স্বাভাবিক কারণেই এইসব মানুষের সমস্যা বেশি। তাকে ন্যায় বিচার আর বিবেকের কথা মনে রাখতে হয়, কিন্তু ইঁদুর তো আর ন্যায় বিচারের ধারণায় বিশ্বাস করে না। আসল ব্যাপার মানে প্রতিহিংসা সাধনের কথাই চলে আসি। এইসব ন্যায় বিচার আর বিবেকের মতো মৌলিক ব্যাপার ছাড়াও ভাগ্যহত ইঁদুরটির চারপাশে সন্দেহ আর সংশয়ের মতো আরও অনেক নোংরা অশালীনতা গড়ে ওঠে। একটি প্রশ্নের সঙ্গে সঙ্গে জন্ম দেয় আরও অনেক অমীমাংসিত প্রশ্ন, যা থেকে তৈরি হয় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা। অবিশ্বাস, আবেগ আর ঘৃণার থেকেই এসবের জন্ম নেয়। ইঁদুরের অবশ্য একটাই কাজ করার থাকে তখন, তুড়ি মেরে সব উড়িয়ে দেয়া আর ব্যঙ্গের হাসি হেসে গুটি গুটি পায়ে গর্তের ভিতর ঢুকে পড়া। যদিও তাতে তার বিশ্বাস নেই। সেই নোংরা দুর্গন্ধময় গর্তের ভিতর আমরা অপমানিত বিধ্বস্ত ইঁদুরেরা ছটফট করতে থাকি। মাঝে মাঝে এসব পরিস্থিতিতে আমরা হেসে উঠি, আবার সাথে সাথে আমাদের মধ্যে জন্ম নেয় প্রবল বিদ্বেষ। এই সমস্ত আঘাতের স্মৃতি 40 বছর ধরে চলতে থাকে। দিন যত যায় এই অকিঞ্চিৎকর অপমান আর কলঙ্কগুলোর কথা মনে পড়তে থাকে। আপন কল্পনা জালে তীব্রতর হয়ে ওঠে আঘাত, মনে মনে ছিন্নভিন্ন হতে থাকে সে। এইসব কল্পনা করে নিজেই লজ্জা পায় সে, তবু এসব ব্যাপার না ভেবে থাকতে পারে না।
ভাবতে ভাবতে এও বুঝতে পারে যে হয়তো এত সব ঘটনা ঘটত না, তবুও এই যে ঘটতে পারত, আর এই ভেবে রাগটা আরও খানিকটা বাড়িয়ে নেওয়া চলে, আরও ক্ষমাহীন হওয়া যায়। কিন্তু তাতে কি? প্রতিশোধ নেবার স্পৃহার পেছনে যোগ হয় নানা দুর্ভাবনা। প্রতিশোধ নেবার অধিকার তার আছে কিনা, নিয়ে লাভ হবে কিনা, এইসব নানা মামুলি প্রশ্ন তাকে ব্যতিব্যস্ত করে রাখে। তার মনে তখন সুদে আসলে ফিরে আসে এতগুলো বছরে জমানো সব স্মৃতি। আর থাক সে কথা, যে অদ্ভুত আনন্দের কথা বলছিলাম তার আসল প্রমাণ কিন্তু ওই জঘন্য আধা হতাশার আধা আশায় 40 বছর গোপন বসবাসের ভিতর লুকিয়ে আছে। আসল প্রমাণ লুকিয়ে আছে সেই আত্মহননের ভিতর, যার কিছুটা চেনা যায় আর কিছুটা নিয়ে সংশয় থাকে, যার পরিণতি সম্পর্কে সিদ্ধান্ত নিতে একটুও দেরি হয় না, অথচ এক মিনিট পরেই অনুশোচনা শুরু হয়ে যায়। বিষয়টা এতই সূক্ষ্ম এবং ব্যাখ্যা করা এত কঠিন যে সীমাবদ্ধ বুদ্ধির মানুষেরা কিংবা যাদের নার্ভ খুব শক্ত তাদের পক্ষে এর কণামাত্র উপলব্ধি করা সম্ভব নয়। নিজের মন মতো ব্যাখ্যা করে নিয়ে আপনি নিশ্চয়ই মুচকি হেসে বলবেন, হয়তো যেসব মানুষরা চর খায়নি তারা এসব বুঝবে না। এর মানে তো সোজা, আমি নিশ্চয়ই চর খেয়েছি তাই বুঝতে পারছি। না ভাই, যদিও আমার কাছে চর খাওয়া আর না খাওয়ার মধ্যে ইতর বিশেষ নেই, তবুও জেনে রাখুন এখনও চর টর খেয়ে উঠতে পারিনি, বরং জীবনে চর কষিয়েছি অনেকের গালে, যার কারণে এখনও অনুশোচনায় ভুগি। কিন্তু ব্যাস, এই পর্যন্তই। আপনাদের যতই আগ্রহ থাক, চরের ব্যাপারটা আর একটি কথাও নয়, চরের ব্যাপারে আর একটি কথাও নয়। সেই সব শক্ত স্থিতিশীল মানুষদের কথাই ফিরে আসি, যারা আনন্দের সূক্ষ্ম ও গভীর অনুভূতির কথা জানে না। এরা যদিও কখনো সর্বশক্তি দিয়ে ষাঁড়ের মতো চেঁচায়, যদিও এতে তাদের বেশ নামডাক হয়, তবুও বলবো অসম্ভবের সঙ্গে সংঘর্ষ ঘটালে চিত্তপাত হয়ে যান এরা। অসম্ভব মানে পাথরের দেয়াল। পাথরের দেয়াল কি? নিশ্চয়ই প্রকৃতির বিধান। একটা উদাহরণ দিই। বিজ্ঞান যখন প্রমাণ করেছে আপনার পূর্বপুরুষ বানর ছিল, তখন আর ভ্রু কুঁচকে লাভ নেই। সত্যি কথা মেনে নিন। যখন প্রমাণ পাবেন হাজার হাজার প্রতিবেশীর জীবনের চেয়ে আপনার নিজের এক ফোঁটা চর্বি আপনার কাছে বেশি প্রিয়, সেই সঙ্গে আরও বুঝবেন তথাকথিত নানান ধর্মকর্তব্য আর সংস্কারের মধ্যে এটাই চূড়ান্ত। তখন তো মেনে না নিয়ে অন্য কিছু করার থাকবে না। এক অঙ্কের দুরকম ফল হবে না। নিশ্চিন্ত থাকুন, চেষ্টা করে দেখুন না এর অন্যথা করা যায় কিনা। বিশ্বাস করুন, তারা চিৎকার করে উঠবে। প্রতিবাদ করে লাভ নেই। এ হচ্ছে 2 আর 2 4-এর হিসেব। প্রকৃতি এ ব্যাপারে আপনার অনুমতির জন্য অপেক্ষা করবে না। আপনার ইচ্ছা অনিচ্ছায় তার কিছু যায় আসে না। পছন্দ হোক আর নাই হোক, প্রকৃতির সিদ্ধান্ত মেনে নিতে হবে আপনাকে। দেখুন, দেয়াল দেয়ালই, এই হচ্ছে নিয়ম। হায় ঈশ্বর, আমি কিন্তু যখন কারণসঙ্গতভাবেই আমি প্রকৃতির বিধান পছন্দ করি না, তখন ওসব নিয়ম আর অঙ্ক নিয়ে আমার কি হবে? মাথা ঠুকে মরে গেলেও অবশ্য ওই দেয়াল ভাঙতে পারবো না, কারণ আমার সে শক্তি নেই। তাই আমি দেয়াল ভাঙতে চাচ্ছি না।
পাথরের দেয়ালকে সান্ত্বনা হিসেবে নিতে পারলে মন্দ হতো না। এর মধ্যে বিরোধের একটা সমাধানও আছে। দুয়ে দুয়ে চারের মতোই এটা সত্যি। একেই বলে অসম্ভবের অসম্ভব। এর সবই বোঝা যেত, চেনা যেত, এইসব অসম্ভব আর এইসব দেয়াল আমাদের সমস্যা হতো না। সবচেয়ে অবধারিত অনিবার্য নিয়মে সবচেয়ে কঠিন দ্বন্দ্বের মীমাংসা হয়ে যেত। দেয়াল ভাঙ্গার ঝাঁকি ঝামেলার মধ্যে না গিয়ে আপনি হাল ছেড়ে দিয়ে আরামায়েশে ডুবে থাকতেন। কিন্তু জানেন তো, সেটি হবার জো নেই। দেয়াল ভাঙার জন্য কষ্ট করার আগে কিন্তু এই দ্বন্দ্বগুলোর মীমাংসা আরও অনেক পথ আছে, আরও অনেক পথ আছে। হাত সাফাই, জাল, জুয়াচুরি, ধাপ্পাবাজি সব মিলিয়ে ওই পথে আরও অনেক ঝামেলা। কিন্তু দায়িত্বটা শেষ পর্যন্ত আসলে কার কিংবা কি সেই দায়িত্বটা, সেটা না জানার কষ্ট আপনারই। আরও মুশকিলের কথা, আপনি যত বুঝবেন আপনি কিছুই জানেন না, ততই বেড়ে যাবে আপনার বেদনা। আপাতত আমরা এখানেই প্রথম খণ্ড হিসেবে থামছি। আমরা দ্বিতীয় খণ্ডে অধ্যায় 4 থেকে শুরু করব, কারণ এটি বড় হয়নি। অনেকেই হয়তো বড় খণ্ড দিতে বলেন, তবু আমি একটু ছোট ছোট খণ্ড করে রাখি আমার নিজের সুবিধার্থে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি খুব শীঘ্রই দ্বিতীয় খণ্ড আপনারা পেয়ে যাবেন। আর কেমন হচ্ছে দ্বিতীয় খণ্ড, আপনারা কতটা দ্রুত চান একটু যদি কমেন্ট করেন, যারা শ্রোতা আছেন তাদেরকে আমি অনুরোধ করবো আর কি, যদি কমেন্ট করেন, কমেন্ট করে জানান, তাহলে আমার একটু সুবিধা হবে। এবং কমেন্টের ফলে যদি আমার চ্যানেলটি আরেকটু গ্রোথ হয়, সেটিও আমার জন্য খুব খারাপ হবে না এবং আমার আগ্রহ আশা করি ফিরে আসবে আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা ও ভালোবাসা।